খাগড়াছড়িতে বাঁশ দিয়ে তৈরি হচ্ছে শোপিস, টেবিল ল্যাম্প, মগ, ফুলের টপসহ বাহারি পণ্য। দক্ষ হস্তশিল্পে যেমন ফুটে উঠছে প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি এতে জড়িয়ে আছে পরিবেশ বান্ধব চিন্তা। এতে দিন দিন বাড়ছে চাহিদা, কর্মসংস্থানও তৈরি হচ্ছে অনেকের।
খাগড়াছড়ির কদমতলীর বাসিন্দা অসীম কুমার দে ছোটবেলা থেকে দারিদ্র্যের সঙ্গে অবিরাম সংগ্রাম করে বড় হয়েছেন। একসময় কাপড়ের ব্যবসায় ছিল তার জীবিকার প্রধান ভরসা। করোনা মহামারীর সময় ব্যবসায় ভাটা পড়লে এলোমেলো হয়ে যায় জীবন। সংকটে হতাশ না হয়ে মাত্র পঁচিশ হাজার টাকা পুঁজি নিয়ে গড়ে তোলেন বাঁশের তৈরি নান্দনিক পণ্যের একটি ছোট কারখানা। পরিশ্রম, ধৈর্য আর সৃজনশীলতার ছোঁয়ায় এই ক্ষুদ্র উদ্যোগে ধীরে ধীরে হয়ে ওঠে বহু মানুষের আশার আলো।
বাঁশটাকে আয়না কেটে ডিজাইন করে দেখি যে কাপ হচ্ছে, মগ হচ্ছে।
Stella featuring next level. Walton side by side free.
এভাবে করতে করতে এখন আমার এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পণ্য আমি তৈরি করতে পারতে গর্ব গর্ববোধ হচ্ছে যে আমার পণ্য এখন দেশ পেরিয়ে মানে কি বাইরের দেশে পর্যন্ত এখন আমি পণ্য দিচ্ছি।
কারখানাটিতে ছয় থেকে সাতজন শ্রমিক দক্ষতার সাথে বাঁশ দিয়ে তৈরি করছেন মগ, ফুলের টব, পানির বোতল সহ নান্দনিক শোপিস ও গৃহসজ্জা সামগ্রী। কর্মসংস্থান তৈরি হয় স্বাবলম্বী হয়েছেন অনেকে।
বাঁশের বিভিন্ন ধরনের শোপিসগুলো তৈরি করা হয়।
চাকরি করে যে মাইনে পাই ওটা দিয়ে আমি আমার ফ্যামিলি বর্তমানে ভালো চলে।
অসীমের মতো প্রতিভাবান উদ্যোক্তাদের প্রশিক্ষণ এবং ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশে সহযোগিতার আশ্বাস বিসিক কর্মকর্তাদের।
পোষক প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধন প্রদান করে থাকি এবং আমাদের নিকট থেকে নিবন্ধিত উদ্যোক্তাগণকে আমরা বিভিন্ন ব্যাংকে ঋণের জন্য সুপারিশ করে থাকি।
নান্দনিক নকশার কারণে বাড়ছে এসব পণ্যের চাহিদা, বিক্রি হচ্ছে অনলাইনের মাধ্যমেও। D B C news desk.